হেডেড বাই চিফ অ্যাডভাইজার মাসের পর মাস প্রায় তিরিশটা রাজনৈতিক দল আলোচনা করলো আপনি এসে একটা প্রেস কনফারেন্স করে বলে দিলেন প্রতারণা করছে তো তো প্রতারণার পার্ট সাকি ভাই আছে আমিও আছি আমরা সবই প্রতারক তাইলে আর ওনারা এক তুলসী ধোয়া পাতা কি প্রতারণা করেছে এখানে দেখেন তো দেখি জুলাই চাটার পরে নাই আমার ধারণা জুলাই চাটারে কি ছিল আর অর্ডারের মধ্যে এটা নাই এটা একটা লাইন দেখাক এরপরে বলুক যে এটা হলো প্রতারণা জুলাই চাটারটা পাঁচবার আরো কয়েকজন বিশেষজ্ঞ নিয়ে পড়া দরকার পরে যে দুইটা প্রস্তাব দিয়েছে ঐক্যমত্য কমিশন এই দুইটার সঙ্গে তুলনা করা দরকার তুলনা করে তারপরে বের করা দরকার কোন লাইনটা প্রতারণা এটা বের করা দরকার যদি বের করতে না পারে তাহলে কেন এই কথা বললো তারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার আমরা আমাদের স্বাভাবিক দুই চোখ দুই কান দুই হাত দুই পা দিয়ে খুঁজে পাই নাই কোনটা ছিল না আর কোনটা এখানে নতুন করে যোগ করছে তাহলে প্রশ্নটা কি দাঁড়াচ্ছে ওনারা প্রতারণা কোন জিনিসটাকে বলতেছেন এইটা শুনে ওনারা প্রতারণা বলতেছেন যে সাতচল্লিশটার ভিতরে পনেরোটাতে ডিসেন্টিং দিয়েছেন জামাত ইসলামী চারটাতে ডিসেন্টিং দিয়েছে এনসিপি একটাতে ডিসেন্টিং দিয়েছে ওনারা বলছেন এই ডিসেন্টিং কথাটা তফসিলে উল্লেখ ছিল না উল্লেখ নাই কেন এটাই প্রতারণা এই হলো ওনাদের আর্গুমেন্ট তা যদি হয় তাহলে জামাতের চারটে বাদ দিছে যে জামাতের সঙ্গে প্রতারণা করে নেই তা যদি হয় এনসিপি ডিসেন্টিং বাদ দিছে যে এনসিপির সঙ্গে প্রতারণা হয় নেই তাহলে এই প্রতারণা কি প্রতারণাটা কোনো প্রতারণা না এটা নিজের পছন্দ হচ্ছে না তাই একটা বকা দিয়েছে কোনো প্রতারণা না ওনারা পলিসিটিক করেছেন যে ডিসেন্টিং ছাড়া সব দলেরই জামাতও ডিসেন্টিং দিয়েছে এনসিপি ডিসেন্টিং দিয়েছে কোনো দলের ডিসেন্টিংই এখানে উল্লেখ নাই এর মানে কি প্রতারণা হলো এটা এটাকে আপনাদের সাংবাদিকদের স্বাভাবিক সেন্স চিন্তা করে এটাকে প্রতারণা বলেন আপনারা যদি আপনারা বলেন আপনারা বিবেচক তাহলে ঠিক আছে এটা আর যদি আপনারা প্রতারণা না বলেন তাহলে হঠাৎ করে বললেই হয়ে আমার মনে হয় না আমি তো প্রতারিত হয়েছি আমরা আর কি করেছি ঐক্যমত্য কমিশনে আমাদের আর্গুমেন্টের পার্টটুকু ডিসেন্টিং এর পার্টটুকু তফসিলে নাই আমার কাছে মনে হয়েছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে ডিসেন্টিং ছাড়া গণভোটে পাঠাবে এটা একটা পলিসি ম্যাটার এখানে প্রতারণা কি হলো সো দিস ইজ এ রং কনসেপশন তাহলে এরকম করছেন কেন ওনারা আমার ধারণা করছেন আমিত্ব দেখাচ্ছেন আমিত্বটা এরকম যে আমরা বলে আসলাম ওখানে কথা হইল আমরাও অনেক বড় দল আমাদেরকে সাইডে এখন রিসেন্টিং বাদ দিয়ে গণভোটে পাঠাই দিবে দাও দেখে দিই আমার বিবেচনায় দ্যাট ওয়াজ দেয়ার মোড অফ রিয়াকশন আমরা তো বলতে পারতাম যে আমাদের চারটে কেন বাদ দিছেন আমরা আপনাদের দেখে দিব এনসিপি বলতে পারতো আমাদের একটা কেন বাদ দিচ্ছেন আমরা আপনাদেরকে প্রতারক হিসেবে আখ্যায়িত করি কেউ তো করে নাই ওনারা করছেন কেন মূলত ইগোতে লেগেছে আমার বিবেচনায় এখন এগুলো বাদ দিলে কি হবে দেখেন এগুলো যদি না থাকে তাহলে সংস্কার প্রস্তাবটা না থাকা উচিত কোথায় ওনারা ডিসেন্টিং দিয়েছেন ওনারা ডিসেন্টিং দিয়েছে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ নিম্নকক্ষে কক্ষে দুই তৃতীয়াংশ উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হবে এখানে ডিসেন্টিং দিয়েছেন ওনারা বাদ দিলাম এটা গেল একটা দ্বিতীয়ত ডিসিডিং দিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা বারসাম্যের লক্ষ্যে রাষ্ট্রপতি পরামর্শ সুপারিশ ছাড়াও ছয়টি সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রধান ও সদস্য নিয়োগ প্রদান করতে পারবেন এখন প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া আর কিছু করতে পারে না একটা হলো ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আর চিফ জাস্টিস আর বাকি কোনো কিছু করতে পারে না এখানে এসে বলা হয়েছিল আরও ছয়টা জায়গায় করতে পারবে তার মধ্যে ছিল অ্যান্টি করাপশন কমিশন সহ ছয়টা জায়গায় প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে ওনারা এখানে ডিসেন্টিং দিয়েছেন দেশের কি লাভ করতেছেন ডিসেন্টিং দিয়ে কি দেশ কোথায় যাচ্ছে কি লাভ হচ্ছে ওনাদের বিএনপি কি লাভ হচ্ছে এখানে ডিসেন্টিং দিয়ে